টিউলিপ সিদ্দিক অবশেষে পদত্যাগ করেছেন। তিনি নিজেই তার পদত্যাগের কথা জানিয়েছেন। বোঝাই যাচ্ছিল যে ঘটনা সেদিকেই যাচ্ছে। যুক্তরাজ্যের দুর্নীতি বিরোধী জোট আহ্বান জানিয়েছিলেন টিউলিপ সিদ্দিক যাতে নিজে থেকেই পদত্যাগ করেন এবং বিরোধী দলের দাবি ছিল টিউলিপ সিদ্দিক যাতে তিনি তার পদ ছেড়ে দেন। শেষ পর্যন্ত তাই ঘটল। বলা যায় যে শেখ হাসিনা এবং তার পরিবারের দুর্নীতির অভিযোগ কাঁধে নিয়ে টিউলিপ সিদ্দিককে পদ ছাড়তে হলো। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অভিযোগ, তিনি আওয়ামী লীগের সুবিধাভোগী এবং আওয়ামী লীগের যারা সুবিধাভোগী ব্যক্তি তাদের কাছ থেকে তিনি অনৈতিকভাবে সুবিধা ভোগ করেছেন, দুটি ফ্ল্যাটের মালিক হয়েছেন এবং অন্যান্য অভিযোগ তদন্তাধীন যে অভিযোগগুলির ব্যাপারে বলা হচ্ছে তার মধ্যে অন্যতম হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে চুক্তি, সেই বিতর্কিত চুক্তির অনুষ্ঠানে টিউলিপ সিদ্দিক নিজেই ছিলেন। সুতরাং টিউলিপ সিদ্দিক এখন যে দায়িত্বে আছেন, ইকোনমিক সেক্রেটারি অর্থাৎ মন্ত্রীর পদমর্যাদার একটি পদ, সেই পদের মূল কাজটাই হচ্ছে যুক্তরাজ্যের দুর্নীতি প্রতিরোধ করা। সুতরাং দুর্নীতি প্রতিরোধ করা যার দায়িত্ব, তিনি নিজেই অনৈতিক নানান সুবিধা ভোগ করেছেন বিগত সময়, সেটি প্রকাশিত হয়েছে। তার ফলে পুরো যুক্তরাজ্য জুড়ে কয়েকদিন থেকে গণমাধ্যমে ব্যাপকভাবে আলোচনা চলছিল এই ঘটনাগুলো এবং প্রতিনিয়ত নতুন নতুন তথ্য প্রকাশ হচ্ছিল। এই প্রেক্ষিতে কনজারভেটিভ দল, লেবার পার্টির যে বিপক্ষে প্রধান বিরোধী দল, তারাও কিন্তু সেই দাবি ছিল এবং আস্তে আস্তে অন্যান্য সামাজিক, রাজনৈতিক, আর্থিক সংগঠনগুলো আছে যুক্তরাজ্যে, তারাও দাবি করেছে যে টিউলিপ যেন তদন্তের স্বার্থে তার পদ থেকে পদত্যাগ করেন এবং শেষ পর্যন্ত তাই হলো। সমালোচনার মুখে যুক্তরাজ্যের ইকোনমিক সেক্রেটারির পদ থেকে ইস্তফা দিয়েছেন টিউলিপ সিদ্দিক। বাংলাদেশে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগিনী টিউলিপ নিজেই এক টুইটে এই তথ্য জানিয়েছেন। টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার ছিলেন। দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্ব ছিল তার কাঁধে। গত আগস্টে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। এরপর শেখ হাসিনা সরকার আমলে বাংলাদেশে নয়টি অবকাঠামো প্রকল্প থেকে আশি হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ ওঠে। তাতে শেখ হাসিনা ও তার পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে টিউলিপ সিদ্দিকের নাম আসে। ওই অভিযোগ তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের এই তৎপরতা আলোচনায় আসার পর যুক্তরাজ্যের বিভিন্ন গণমাধ্যমে বিষয়টি খবর প্রকাশ হয়। দুই হাজার তেরো সালে শেখ হাসিনার মস্কো সফরে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার বৈঠকের সময় টিউলিপ সিদ্দিক উপস্থিত ছিলেন। তার ওই ছবি ওই সময় ফলাও করে প্রচার করে বেশ কয়েকটি ব্রিটিশ গণমাধ্যম।
টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করতে যুক্তরাজ্য সরকারের প্রতি আহ্বান জানান বেশ কয়েকজন বিরোধী দলীয় নেতা। বিষয়টি নিয়ে যুক্তরাজ্যের বিভিন্ন গণমাধ্যমে নিয়মিত খবর সম্পাদকীয় প্রকাশিত হতে থাকে। এর মধ্যে শেখ হাসিনার সরকারের সঙ্গে সংশ্লিষ্ট বেশ কয়েকজন ব্যক্তির সম্পত্তি টিউলিপের ব্যবহার করা নিয়ে প্রশ্ন ওঠে। এই প্রেক্ষাপটে টিউলিপ তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তের অনুরোধ জানিয়ে দেশটির প্রধানমন্ত্রীর উপদেষ্টা লাউরি ম্যাগনাসের কাছে চিঠি লিখেছিলেন। মন্ত্রীদের আচার আচরণ, নীতি নৈতিকতা বিষয়ে ম্যাগনাস যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীকে উপদেশ দিয়ে থাকেন। ওই তদন্ত চলার মধ্যেই পদত্যাগ করলেন টিউলিপ সিদ্দিক। টিউলিপ সিদ্দিক গত বছর লেবার পার্টির মনোনয়নে টানা চতুর্থবারের মতন যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্য নির্বাচিত হন। এরপর গত জুলাইয়ে তাকে Economic Secretary to the Treasury and City Minister পদে নিয়োগ দেয় প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের নেতৃত্বাধীন সরকার।